মানে ট্রিমেন্ডাস দেরি হয়ে গেছে, এত দেরিতে আমরা কোনোদিন খাই না। প্রেশারের মধ্যেই দিয়ে দিয়েছিলাম, কিন্তু ভীষণ সুন্দর সেদ্ধ হয়েছে। আজকে সন্ধ্যেবেলায় চায়ের সাথে একটু কেটে নিলাম। Good morning friends, welcome to Mukherjee's living. সুন্দর একটা শীতের সকালে সবাইকে সুপ্রভাত। তো শীতের আমেজ খুব ভালো লাগে আমার। শীত শীতকালের এই যে সকালটা, সকালবেলার এই যে পরিবেশটা ভীষণ প্রিয়। চারিদিকে একটা, আজকে একটু বেশি কুয়াশা পড়েছে, চারিদিকে একটা কুয়াশার চাদর দিয়ে ঢাকা থাকে চারিধার, শহর চারিধারটা। আর তার মধ্যে পাখিরা এই যে উড়ে উড়ে বেড়ায়, মানে সূর্য উঠে আস্তে আস্তে কুয়াশার চাদর ভেদ করে যখন গাছপালার উপর পড়ে, অদ্ভুত একটা দেখতে লাগে। তো খুব মানে ফেভারিট একটা দৃশ্য বলতে হয়, তো আমার খুবই ভালো লাগে। আর তাই সকালে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এখানে এসে দাঁড়িয়ে আছি। আর আজকে রবিবার যেহেতু, ছেলে আর সন্দীপন এখনো ঘুমোচ্ছে, তো আমি এসে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আমার বাড়ির যে মেয়েটা কাজ করে, ও সকাল সকাল আজকে কাজে এসে কাজ টাজ করে দিয়ে গেছে, তো ন্যাচারালি আমি উঠে পড়েছি। উঠে পড়ে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখলাম। এবার চা খাওয়ার পালা, এবার একটু গরম গরম চায়ে চুমুক দিতে হবে, তো চা করতে যাব। এখন সকাল সাড়ে আটটা বাজে। তো চা বসিয়ে দিয়েছি, চা বসিয়ে এখানে একটু আলুও কেটে নিচ্ছি। সকালের জলখাবারের জন্য একটু আলুর তরকারি করব আর একটু পরোটা করব। রবিবারের সকাল বলে কথা, তাই জন্য ওদিক থেকে ঘরের মধ্যে থেকে দুটোরই সারা শব্দ পাচ্ছি, মানে ঘুম থেকে উঠে গেছে, এখনো বেরিয়ে আসছে না। যাই হোক, আমি আমার কাজের দিকটা এগিয়ে রাখি। আমার তো সকালবেলায় পরোটা করলে তার সাথে বেগুন ভাজা দিয়ে খেতে সবচাইতে বেশি ভালো লাগে, মানে ভীষণ ফেভারিট আমার বেগুন ভাজা দিয়ে যে কোনো জিনিস, রুটি হোক পরোটা হোক। কিন্তু আমার বাড়িতে আবার এরা বেগুন পছন্দ করে না, আমার ছেলেও করে না, আমার বড় করে না, তাই খায় না তা না। আমার বেগুন থাকলে আমি আমার মতো বেগুন ভেজে নিই, ওদের জন্য আলাদা করে করে দিই। কিন্তু সবাই একসাথে একটা জিনিস খেলে করতে সুবিধা হয়, এই হলো কথা। যাই হোক, তোমাদের ফেভারিট ব্রেকফাস্ট সকালবেলা কি, বা লুচি পরোটার সাথে কি খেতে বেশি ভালো লাগে কমেন্ট করে জানিও। তবেই তো আমরা পরিবারের সবাই সবার কথা জানতে পারবো, তাই না?
ডাকছি, এখনো ওঠার নাম নেই। কি করছো তোমরা? বাবাই ওঠো এবার, অনেক হয়ে গেছে,
Good morning. দেখি।
শিগগিরই ওঠো। উঠতে পারো, উঠতে পারো, উঠতে পারো, যাও শিগগিরই যাও, যাও যাও
এই স্প্রে করতে হবে তাড়াতাড়ি তাড়াতাড়ি জেলে স্প্রে করতে হবে।
তাড়াতাড়ি যাও, ব্রাশ করে এসো, তাড়াতাড়ি যাও, সোয়েটার পরতে হবে, সোয়েটারটা পরতে হবে।
গায়ে দে, গায়ে দে, গায়ে দে, গায়ে দে, গায়ে দে, খুব ঠান্ডা, গায়ে দে। ওটা করতে যাস না, খুলে যাবে কিন্তু।
হ্যাঁ
করে দিচ্ছি, ঠিক আছে, করে দিচ্ছি।
চা নিয়ে আমরা বসে পড়েছি, অনেকদিন পর একসাথে বসে চা খাওয়া হচ্ছে এইভাবে।
বসে পড়, বসে পড়, আস্তে করে। যা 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 যা, ওখানে বস,
তো বাবুও বসে পড়েছে, আজকে সানডে, বাবুও সঙ্গে আছে।
ওখানে বস, ওখানে যা।
এদিকে চলে এসো, বাবা ওখানে বসবে। আর দুধটা পুরো খেয়ে নেবে, ঠিক আছে?
দাঁড়া, ওষুধ দেবো,
ওকে।
মাথাটা চাপা দিয়ে রাখো। খুব বদমাইশ, কিছুতেই মাথায় টুপি দিতে চায় না।
আদর করে দিই। কি করছিস আজকে? পরোটা নাকি?
হুম,
এটা কি আন্টিতে?
আন্টির শরীরটা ভালো নেই না, ওই জন্য একটুখানি বানিয়ে দিই। ওরা রান্নাই করছে না বাড়িতে,
ও
বাড়িতে রান্নাই করছে না। যাই হোক, একবার অন্তত করে দিলে সেটা রেখে রেখেও খেতে পারবে।
ভালো।
ও তরকারি আমার হয়ে গেছে, তোমরা বসো, এখনই পরোটা তোমাদেরও করে দিয়ে দিচ্ছি। যাও তুমি তাড়াতাড়ি ইয়ে ফ্রেশ হয়ে নাও, বানিয়ে খাও। জলখাবার হয়ে গেছে, জলখাবার খেতে খাচ্ছি আমরা এখন। প্রায় জলখাবার খেতে খেতেই সাড়ে দশটা বেজে গেল। শীতের সকাল তো, সব কিছু করতে করতে দেরি হয়ে যায়।
করছি ওখানে।
সব ইউটিউবে সবাইকেই দেখি যে এই চাল ধোয়া ডাল ধোয়া জলগুলো দিয়ে গাছের মধ্যে দেয়, তাতে গাছগুলো ভালো হয়। আজকে আমিও দিচ্ছি, কারণ আমার এই গাঁদা গাছগুলো পোতার পর থেকে গাঁদা গাছগুলো জীর্ণ শীর্ণ হয়ে গেছে। দেখি যদি এই জল দিয়ে একটুখানি ভালো ফল হয়, তাই দিলাম। এই এই গাঁদা গাছটা খুব সুন্দর ফুল হচ্ছে, কিন্তু এইগুলো একদম বিচ্ছিরি, এই ছোট্ট ছোট্ট ফুল হচ্ছে, নয় ঝরে যাচ্ছে। আর এই গাছটাও তাই।
ফুল কুড়িগুলো আসছে, কুড়িগুলো দেখো, কুড়িগুলো কেমন পুড়ে পুড়ে যাচ্ছে, কিরকম শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, কেন যে ওরম হচ্ছে কে জানে। তা দেখলাম দেখি চাল ধোয়া জলটা দিয়ে যদি কোনো উপকার হয়। কাল যেহেতু স্যাটারডে ছিল আর কালকে সারা দিনটা বাবুর সঙ্গে স্পোর্টসের মাঠেই আমাদের কেটে গেছে, তাই কাচাকুচি সব জমেছিল, তাই আজকে এগুলো করতেই হতো সানডে, নাহলে স্যাটারডেতে কাচাকুচিগুলো আমার হয়ে যায়। তাই আজকে ভীষণ চাপ পড়ে গেছে, কাচাকুচি করা, সেগুলো ওয়াশিং মেশিন থেকে তুলে এনে মেলো, ওদিকে রান্না করতে হবে, সকালে ব্রেকফাস্টের ঝামেলা গেছে। কালকে যেহেতু টোয়েন্টি ফিফথ আছে, ছুটি আছে ছেলের, তাই আজকে তাড়াতাড়ি ড্রেস ট্রেসগুলো কেচে দিলাম। কালকে সকালবেলা ওর বাবা আয়রন টায়রন করে আনতে পারবে। তো মানে আমাদের আর কোনো শান্তি নেই, একের পর এক একের পর এক কাজ একদম গোছানো থাকে।
ছেলেরও স্নান হয়ে গেছে, কিন্তু ছেলে এখন এরা মন মরা হয়ে পড়ে আছে কিসের জন্য জানো? এই যে এই পোশাকটা ওকে পরিয়ে দেওয়া হয়েছে বলে, এই এই ইয়েটা আর এই প্যান্টটা, ও ফুল প্যান্ট একদম পরতে চায় না, আর এই ধরনের একটু আঁটা সাটা গেঞ্জি বা এই উইন্টার ড্রেস একদম পরতে চায় না। এই ঠান্ডার মধ্যে চিন্তা করো
এটা উইন্টার ড্রেস না, এটা পার্টি ড্রেস। ম্যাম বলেছে পার্টি ড্রেস পরো।
না, এটা পার্টি ড্রেস না, এটা উইন্টার ড্রেস। হুম, মানে এখনকার বাচ্চাদের এত মানে ইয়ে হয়ে গেছে চিন্তার বাইরে।
পার্টি ড্রেস হোক, উইন্টার ড্রেস হোক।
আর নিজেরা যেটা মনে করবো সেটা পরবো, নিজেদের পছন্দ নিজেদের অপছন্দ, আর পরিয়ে দিয়েছি জোর করে বলে এরকম এখন গুম মেরে বসে আছে। প্রথমে কাঁদলো হাঁ হাঁ করে, এখন গুম মেরে বসে আছে। পিটিয়ে ছাল খুলে দেবো একদম।
আমার জিনিস কি?
একটা অফার পেয়ে গিয়েছিলাম, পাঁচশো গ্রাম, পাঁচশো ঠিক হয় না, একটু কম, চিকেন আর মাটন একটা মোটামুটি ঠিকঠাক দামের মধ্যে অফারটা পেয়েছি, তা নিয়েই নিলাম। অ্যাকচুয়ালি আমাদের বিবাহবার্ষিকীতে কিছু এমনি আমরা কিছুই করি না, কিন্তু একটু খাওয়া দাওয়া করা হয়, একটু রান্নাবাড়ি করি, সেটা হয়নি। তো সন্দীপন হলো বিবাহবার্ষিকীর খাওয়া দাওয়াটা তো করতে হবে, ঠিক আছে তাহলে অফারটা পেলাম যখন, আজ একটু মাটনই নিয়ে নিই। মাটন আমরা একদমই খাই না, তো আজকে মাটন আর রাইস আর কিচ্ছু না। তো ওরা একটু বেরোলো স্নান টান করে, তো আমি সেই ফাঁকে রান্নাটা সারবো, সেটা নিচে স্নান টান করবো। একটু গান চালিয়ে দিয়েছি, দিয়ে কাজ করছি।
মানে ট্রিমেন্ডাস দেরি হয়ে গেছে, এত দেরিতে আমরা কোনোদিন খাই না। দেখো কটা বাজে, চারটে পনেরো, মানে ঘড়িটা একটু ফাস্ট আছে, চারটে পাঁচ হবে। হ্যাঁ, আমার বাড়ির যে কাজ করে মেয়েটা এসে যা বাসন ছিল সে কটা মেজে দিয়ে আমি বললাম চলে যাও, আমরা খেয়ে নিয়ে পরে রেখে দেবো, কালকে করো।
ওটা নিস না,
মানে এত দেরি হয়ে গেছে, মানে শীতকালের বেলা দেখতে দেখতে কেটে যায়, আর রবিবারে যে এত কাজ থাকে যে কি বলবো।
দেখ দেখ,
হ্যাঁ, আমি কিন্তু সারাদিন এখনো পর্যন্ত সেরকম বসে বসে সময় কাটাইনি বা কিছু না, তাতেও দেরি হয়ে গেল। রান্নার ইয়ে আর তুলতে পারিনি এত হুড়োপাড়ার মধ্যে। এই হয়েছে মাটন, খুব সুন্দর সেদ্ধ হয়েছে মাটনটা। যাই হোক, এই ছোটো প্রেশারের মধ্যেই দিয়ে দিয়েছিলাম, কিন্তু ভীষণ সুন্দর সেদ্ধ হয়েছে। তো আজকে মাটন আর রাইস। তো চলো খেতে বসে যাই, ওদের খেতে দিয়ে দিয়ে অনেক বেলা হয়ে গেছে।
রেখে দে বন্ধু, রেখে দে, এই বন্ধুটা রেখে দে।
ইভিনিং, এখন চা খাওয়ার সময় এসে গেছে। তো আজ তো কালকে তো টোয়েন্টি ফিফথ, তো একটু কেক না খেলে চলে না। তো কেকটা আনাই ছিল। তা গ্যাসের গন্ধ বেরোচ্ছে কেন বলো তো? গ্যাসটা কি অফ করে অন করে সত্য দেখি না নিভে গেল গ্যাস। গ্যাস শেষ হয়ে যাবে
মনে গেছে
কালকে, ঠিকঠাক চলবে কি না কে জানে।
বলতাম নেই।
কালকে পঁচিশে ডিসেম্বর, তো একটু কেক খেতেই হয়।
দাঁড়া, কেক চলে আয়।
এই কেকটা আনা ছিল আমার, আজকে সন্ধ্যেবেলায় চায়ের সাথে একটু কেটে নিলাম। চায়ের সাথেই কেক খেতে বেশি ভালো লাগে।
আজকে পরে নিয়ে নেবো। চা আছে কিন্তু এখানে।
একটা কেক খেয়ে দেখো তো কেকটা কেমন দিয়েছে,
হুম,
ভালো? দেখ খেয়ে দেখ,
কেকের ভালো দোকান ওটা,
Tasty.
খাও আগে, ভালো খেতে,
খুব ভালো।
Tasty.
ভালো।
Yummy.
এখানে কেকস অ্যান্ড মোর আছে একটা, সেখান থেকেই আনা প্লাম কেক।
আজকে গ্যাসের প্রবলেম ছিল, মানে গ্যাসটা অনেক কমে এসছে, সেই জন্য রাত্রি যাত্রী রিক্সে রাত্রি রিক্স নিলাম না, তার জন্য আমি বাইরে থেকে অর্ডার করে এনেছি।
তাই যখন তখন ফুরিয়ে যেতে পারে।
আর দুপুরে তো মানে অসম একটা মাটন এত সুন্দর বানিয়েছে, মাটনটা পেয়েছি খুব ভালো, ভালো খেলাম। অ্যাকচুয়ালি ম্যারেজ অ্যানিভার্সারিতে আমরা ছিলাম, আমি ছিলাম না, তো যার জন্য ওটা মিস করে গেছি। সেই জন্য আজকে বিলেটেড ম্যারেজ অ্যানিভার্সারি সেলিব্রেট করলাম।
মাটনটা ভালো হয়েছিল
হ্যাঁ, দারুণ হয়েছে। Thanks to my wife and বেটা অলসো।
আজকে, মাটনটা খুব সুন্দর খেতে। হ্যাঁ, সিম্পল তাড়াহুড়ো করে বানিয়েছি, কিন্তু এত সুন্দর খেতে হয়েছিল। আর মাটনটা ছিল খুব ভালো। আর রাত্রিরে চিকেন ফ্রাইড রাইস।
আর মিষ্টি একটু সন্দীপন নিয়ে এসেছে, সেই মিষ্টি খাওয়া হচ্ছে একটু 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 করে। এই
অনেকদিন পরে আজকে ব্লগ এডিট করতে পেরে ভীষণ ভালো লাগলো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের সাথে এবার প্রায়ই দেখা হবে। তোমরা প্লিজ ব্লগগুলো দেখার পর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে, আর কি দেখতে চাও। যাই হোক, প্লিজ আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। Good night, take care.